নমস্কার, শুভ সন্ধ্যা। আমি সুমন্ত রয়েছি আপনাদের সঙ্গে। চোখ রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলোর দিকে। শুরুতেই রাজ্যের খবর থাকছে আপনাদের জন্য। রাজধানী Agartala র বুকে বিক্ষোভ মিছিল সংঘটিত করল বামেদের যুব সংগঠন ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ। মেডিকেল কলেজ থেকে বিশ্ববিদ্যালয়, পুলিশ সুপারের দপ্তর থেকে ট্রাফিক দপ্তর থেকে পঞ্চায়েত, সর্বত্র দুর্নীতি এবং কেলেঙ্কারির অভিযোগে সোমবার বিকেলে রাজধানী Agartala র বুকে এই বিক্ষোভ মিছিল করে যুব সংগঠন। মিছিলে কার্যত স্লোগানে তাদের বর্তমান রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেন বাম নেতৃত্ব।
এবং এই tripura বিশ্ববিদ্যালয় থেকে tripura মেডিকেল কলেজ, টিএফডিপিসি, পুলিশের সদর দপ্তর, ট্রাফিকের সদর দপ্তর, আমরা দেখছি দুর্নীতিগুলা ভয়ঙ্কর রূপ নিচ্ছে আমাদের গোটা রাজ্যে। এবং এটা প্রাতিষ্ঠানিক রূপ আমাদের রাজ্যে দুর্নীতি তার প্রমাণ করেছে। এবং তার থেকে আতঙ্কের বিষয় হচ্ছে দুর্নীতির মেইন আখড়াগুলো হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর দপ্তরগুলো, স্বরাষ্ট্র দপ্তরেই বড় ধরনের দুর্নীতি কেলেঙ্কারি ঘটনা উঠে আসছে। তার সঙ্গে এই দুর্নীতি, অপশাসন, জঙ্গলের রাজত্ব, নেশার বিরুদ্ধে মানুষ যেন কথা বলতে না পারে, প্রতিবাদ করতে না পারে, গোটা রাজ্যে শাসক দল খোদ বিজেপির নেতৃত্বে একটা থ্রেট কালচার কায়েম করেছেন গোটা রাজ্যে। একদিকে দুর্নীতি, অপশাসন, আর অন্যদিকে হচ্ছে থ্রেট কালচার। আমরা তার বিরুদ্ধে মানুষের কাছে আমাদের কথা নিয়ে যাওয়া, এই ভয় মুক্ত হয়ে দুর্নীতির বিরুদ্ধে রাজ্যকে বাঁচানোর জন্য এগিয়ে আসার আহ্বান জানিয়ে আজকে ডিওয়াইএফআই এবং টিওএফ এই মিছিল agartala শহরের মুখে করছেন। গোটা রাজ্যেই আমরা এই দুর্নীতির বিরুদ্ধে সরকারের মুখোশ আমরা খুলে দিতেই আমরা রাজপথে নেমেছি।
কিছুদিন আগেই আমরা নিউজ ভ্যানগার্ড কভার করেছিলাম tripura মেডিকেল কলেজের সেই দুর্নীতির কথা। আমরা কভার করেছিলাম, গেছিলাম tripura বিশ্ববিদ্যালয়, সেখানে কোনো ফল আমরা পাইনি। সেখানে গেটের ভিতরে আমাদেরকে প্রবেশ করতে দেওয়া হয়নি আমাদের রিপোর্টারদের। আজ যে কথা, যে দাবি তারা তুললেন তার কিছুটা সঙ্গে হয়তো আমরা মিল পেলাম, কিন্তু বাকি যেগুলো রয়েছে সেগুলো সরাসরি মুখ্যমন্ত্রীর যে দপ্তর, সেই দপ্তরের বিরুদ্ধে তাদের অভিযোগ। আগামী দিনে তাদের অভিযোগের ভিত্তিতে কি পদক্ষেপ হয় সেটা তো সময় বলবে। তবে এই মুহূর্তে সময়টা ছোট্ট বিরতির, সঙ্গে থাকুন।